রাম ও নারায়ণ রাম। সকালবেলায় ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে নিয়ে এখন চলে এসেছি ছাদে। এখন সকাল সাড়ে নটা মতো বাজে। গতকালকে যে জামা কাপড়গুলো কেচেছিলাম বেশিরভাগই ঘরের ভেতরে মেলেছিলাম। পাতলা জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, আর ভারী যে মোটা জিন্সের প্যান্টগুলো আছে সেগুলো শোকায়নি, তাই ছাদের উপরে মেলে দিতে চলে এসেছি। আর ছেলের এই গেঞ্জিটা বালতির ভেতরে গতদিন রয়ে গেছিলো, খেয়াল করিনি, বালতি সমেত ছাদের উপরে মানে উপরের ঘরে রেখে চলে গেছিলাম, সেটাই আজকে সকালে মেলে দিলাম। আর আমার এই শাড়িটা ধুয়ে দিলাম। শাড়িটা বেশ কদিন আগে একদিন পরেছিলাম, ধোয়া হয়েছিল না, জল ধোয়া করে মেলে দিলাম। এখন চলে এসেছি গাছগুলোতে জল দিয়ে নিতে। ছাদে আজকে প্রচণ্ড হাওয়া চলছে, ছাদে না মানে ওই যে এই দেখুন আমার স্থলপদ্মটা আগামী দিন মনে হচ্ছে ফুটে যাবে। এই যে প্রচণ্ড হাওয়া হচ্ছে, শীতের হাওয়া আর কি বইছে। আর এদিকে আবারও একটা পঞ্চমুখী জবা ফুটেছে। খুব বেশি শীত পড়লে এই জবা ফুলটা আর ফুটবে না। যাই হোক, যতদিন ফুল পাওয়া যায় ততদিন ঠাকুরকে পুজোতে দেওয়া যাবে। আর আজ যেহেতু খুব সকাল সকাল ঘুম থেকে উঠেই ছাদে আসিনি, সেই কারণে ছাদে বেশ রোদ হয়েছে। রোদের মধ্যে রোদে গা লাগিয়ে গাছগুলোতে জল দিতে খুবই ভালো লাগছে। ঠাকুরের জন্য ফুল তো তুলে নিলাম, দেখলেন। আর বেশ হাওয়া চলছে, ওই যে শীতের হাওয়া লাগলো না জন্য আমলকির ওই ডালে ডালে রবি ঠাকুরের সেই গানটার কথা সত্যি ভীষণ মনে পড়ছে। এই জামা কাপড়গুলো নিয়ে এখন নিচে নেমে যাচ্ছি, গাছে জল দেওয়া হয়ে গেছে। এগুলো পাতলা জামা কাপড় ছিল, ঘরের ভেতরের দড়িতে মেলা ছিল, শুকিয়ে গেছে। আর ভারী জামা কাপড়গুলো তো দেখলেন রোদে দিয়ে দিয়েছি। আর দেখুন এবার একটা জিনিস দেখাচ্ছি, জল দেওয়া হয়েছিল, কাঠবিড়ালি এসেছে জল খেতে। দেখুন কেমন জলটা খাচ্ছে, এবার ছুট্টে পালিয়ে যাবে। দেখুন এইরকম কাঠবিড়ালি আমাদের ছাদে খুব আসে। আশপাশে অনেক বড় গাছ ছিল, তখন আরও বেশি আসতো, এখন খুবই কম আসে। আমাদের ওই শাল গাছটাতেই বেশি কাঠবিড়ালিগুলো থাকে। এখন সকালের টিফিনের জন্য ডিম টোস্ট বানিয়ে নেব বলে ডিম ফেটিয়ে নিয়ে তার মধ্যে গোলমরিচ আর স্বাদ মতো লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছি। আজকে কোয়াটার পাউরুটি পাইনি, স্লাইস পাউরুটি দিয়েই ডিম টোস্ট বানাচ্ছি। অনেকটা ফ্রেঞ্চ টোস্টের মতো হবে। ফ্রেঞ্চ টোস্ট অনেকটা মিষ্টি হয়, তবে কোনো মিষ্টির ব্যবহার বা মধুর ব্যবহার করব না, শুধু ডিমের গোলাতে চুবিয়েই টোস্টগুলো করে নেব। এই ডিম টোস্টটা আবার আমার ছেলে খেতে ভীষণ ভালোবাসে। যাই হোক, আপনাদের সঙ্গে গল্প করতে করতে দেখুন আমার সকালের টিফিনটা পুরোপুরি রেডি হয়ে গেছে। চলুন তাহলে সবাই মিলে এখন টিফিনটা খেয়ে নেওয়া যাক। ডিম টোস্ট কিন্তু শুধুই খাওয়া যায়, তবে ঘরে যেহেতু সস ছিল, টমেটো কেচাপ কিষানের ছিল, সেটা দিয়ে খেলাম। আমার হাজব্যান্ড বলল একটু সস বার করো, সস দিয়ে খেলে ভালো লাগবে, তাই সস নিয়ে সবাই মিলে খাচ্ছি। খুব আনন্দ হচ্ছে। তবে মেয়ের জন্য ভীষণই মন খারাপ করছে, কারণ মেয়ে পড়াশোনার সূত্রে বাইরে আছে, ওর কথা মনে পড়ছে। কোনো কিছু খেতে গেলেই মেয়ের কথা ভীষণই মনে পড়ে। আর ওই যে আপনাদের দাদাভাই মাছ এনেছিল, টিফিন খাওয়ার পর মাছগুলো ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখন মানে সকালে টিফিন খাওয়ার বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর এই যে কাচের বয়ামটা দেখছেন, এই বয়ামটা আমার দিদিমা ব্যবহার করতো, দিদার বয়াম আমার কাছে এসেছে। আমি প্রায় আমার সংসার জীবন যতদিন ততদিন থেকে ওই বয়ামটা ব্যবহার করছি। এখন সকালে টিফিনের বাসনগুলো ধুয়ে নিচ্ছি। ওই কাচের বয়ামটা দেখলেন না ধুলাম, ওই কাচের বয়ামটাতে আমি চা পাতা রাখি। যখন বেশি চা পাতা আনে আপনাদের দাদা ভাই, ওই বড় বয়ামটাতে রেখে দিই, আর ছোট্ট একটা কাচের শিশিতে অল্প করে ঢেলে ঢেলে ব্যবহার করি। যাই হোক, রান্নাঘরটা মোটামুটি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন চলুন দুপুরের রান্নাটা বসিয়ে দিই। আজকে সন্ধ্যার পরে বিশেষ কিছু রান্নাবান্না হবে। বিশেষ কিছু বলতে তেমন কিছুই নয়, তবে একটু পায়েস রান্না করব, ঠাকুরকে ভোগ দেব বলে। আমার গুরুদেব শ্রী শ্রী ঠাকুর বালক ব্রহ্মচারী মহারাজের আজকে আবির্ভাব দিবস, সেই উপলক্ষেই ঠাকুরকে একটু পরমান্ন ভোগ দেব বলে নেমন্তন্ন করেছি। তাই পায়েস রান্না করব সন্ধ্যাবেলায়, তাই দুপুরে খুব বেশি কিছু রান্নাবান্না করব না। এই যে রুই মাছ এনেছে আপনাদের দাদা ভাই, রুই মাছটা আলু আর টমেটো দিয়ে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা দিয়ে রান্না করে নেব।
দেখুন, আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার মাছ ভাজা কিন্তু হয়ে গেল। ওই যে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন ফোড়ন দিয়েছিলাম আর একটু কাঁচা পেঁয়াজ ফোড়ন দিয়ে আলু আর টমেটো দিয়ে মাছের ঝোলটা রান্না করে নিয়েছি। কালারটা কিন্তু ভীষণই ভালো এসেছে, খেতেও দুর্দান্ত হয়েছিল। এখন বেগুনে একটু তেল মাখিয়ে নিলাম, সর্ষের তেল, বেগুন পোড়া করব। দুপুরবেলায় গরম গরম ভাতের সঙ্গে বেগুন পোড়া খেতে ভীষণই ভালো লাগে, তবে রুটির সঙ্গে বেগুন পোড়া আরও বেশি ভালো লাগে। যদি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে, কাঁচা লবণ আর সর্ষের তেল দিয়ে বেগুন পোড়া মাখা হয়, আহা কী স্বাদ! এই বেগুন পোড়া দিয়েই ভাতই বলুন আর রুটিই বলুন পুরোটাই খাওয়া হয়ে যায়। আলাদা কোনো সবজির আমার তো বিশেষ প্রয়োজন হয় না। তবে আজকের দুপুরে রান্না হলো বেগুন পোড়া আর মাছের ঝোল। এই দিয়েই আমাদের দুপুরটা খুব ভালোভাবে খাওয়া দাওয়া হয়ে যাবে, দুপুরের খাওয়া দাওয়াটা ভালোভাবে হয়ে যাবে এই আর কি। খাবারগুলো ঢেকে রেখে এখন চলে যাচ্ছি স্নান করতে। তবে তার আগে দেখুন রান্নাঘরটা খুব ভালো করে আমি ক্লিন করে নিয়েছি, কারণ আমার তো ঠাকুরের জন্য আলাদা কোনো রান্নাঘর নেই, এই রান্নাঘরেই আমি ঠাকুরের ভোগটা রান্না করব। তারপর স্নান সেরে নিয়েছিলাম, দিয়ে দুপুরের পুজোটা করে নিয়েছিলাম। দুপুরের পুজোতে আজকে তেমন কিছু ভোগ দেওয়া হয়নি, কলা ছিল সেটাই দিয়েছিলাম। তারপর ওই যে জামা কাপড়গুলো সকালে তুলে এনেছিলাম আর সকালে যেগুলো মেলেছিলাম সেগুলো এখন তুলে আনলাম। যাক, খাওয়ার আগে জামা কাপড়গুলো ভাঁজ করে নেব ভেবেছিলাম, সেটা আর হয়নি। সন্ধ্যাবেলায় জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে সন্ধ্যা প্রদীপ জ্বালতে চলে এসেছি। ঠাকুরের কাছে এখন পাঁচ রকম ফল কেটে ভোগ দিয়েছি। ঠাকুরকে নেমন্তন্ন করেছিলাম এভাবেই যে পরমান্ন আর পাঁচ রকম ফল দিয়ে তোমার কাছে ভোগ দেব, তুমি এসে আমি যে নেমন্তন্ন করলাম আমার নেমন্তন্নটা রক্ষা করো। মানে তুমি আসলে, তুমি প্রসাদ খেলে তবেই সেই প্রসাদ আমরা খাবো, আমরা তৃপ্ত হব, এটাই আমার মনের ইচ্ছা ছিল। সেই জন্যই ঠাকুরকে ভোগ নিবেদন করার জন্য আয়োজন করছি। তবে সন্ধ্যাবেলায় পাঁচ ফলের ভোগ দিয়েছি ঠিকই, আমাদের ঠাকুরের আবির্ভাব দিবসের সময়টা হচ্ছে রাত্রি দশটা কুড়ি মিনিট। সেই সময় ঠাকুরকে পরমান্ন আর পাঁচ ফল আবারও ভোগ হিসাবে নিবেদন করব। আমার গুরুদেবকে দেব আর আমার মা লক্ষ্মী, বাবা মহাদেব তারা কি বাদ যাবে? তাদের জন্যও একই রকম ভোগের আয়োজন আমি করেছি। এখন সন্ধ্যাবেলায় চলে এসেছি রান্নাঘরে। ওই যে পরমান্ন রান্না করব, মানে পায়েস রান্না করব। গোবিন্দভোগ চাল আর গরুর দুধ নেওয়া হয়েছে। গরুর দুধটা সকালবেলায় জাল করে রেখেছিলাম নিরামিষ কড়াইতে। এখন গোবিন্দভোগ চালে একটু ঘি মাখিয়ে নিচ্ছি।
ঘি মাখিয়ে নিয়ে যদি গোবিন্দভোগ চাল দিয়ে পায়েস রান্না করা হয়, রান্নার সময় কিন্তু কড়াইয়ে বা পাত্রে লেগে যায় না, আর খেতেও বেশ সুস্বাদু হয়। যাই হোক, গোবিন্দভোগ চালে ঘি মাখিয়ে নিয়ে দুধের মধ্যে দিয়ে দিলাম। যেহেতু হাতে ঘি লেগে গেছিলো তাই সাবান দিয়ে হাতটা ধুয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে বাড়িয়ে মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট সময় নিয়ে পায়েসটা আমি রান্না করে নিলাম। তবে পায়েসের মধ্যে যেহেতু কাজু আর কিশমিশ দেব, তাই কাজু আর কিশমিশটা এখন ওই গরম দুধে ভিজিয়ে রাখছি। অল্প একটু দুধ তুলে নিয়ে গরম দুধের মধ্যে ভিজিয়ে রাখবো। তারপর শেষের দিকে কাজু কিশমিশটা দিয়ে দেব। আর মিষ্টি হিসাবে আমি যেটা ব্যবহার করছি সেটা আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান। নিয়েছি গুড়ের বাতাসা, আর এরপরে দিয়ে দেব একটু মিছরি। মিছরি আর বাতাসা দিয়ে যদি পায়েস রান্না করা হয়, মানে মিষ্টি যা মিষ্টান্ন হিসাবে বাতাসা আর যদি মিছরি ব্যবহার করা হয়, পায়েস কিন্তু জল কেটে যায় না। চিনি দিলে দেখি পায়েসে মাঝে মাঝে জল কেটে যায়। তবে রোজ যে পায়েসে জল কাটে এমন না, মাঝে মধ্যে এক আধ দিন হয় যে পায়েসে জল কেটে যায়। তাই আজকে গুড়ের বাতাসা আর মিছরি দিয়েই ঠাকুরের পায়েসটা রান্না করে নিলাম। এখন ঠান্ডা হয়ে গেছে পায়েস, ঠাকুরের ভোগের আয়োজন করব বলে ঠাকুরের বাটিতে পায়েস তুলে নিচ্ছি। তারপর সিংহাসনে মানে ঠাকুর ঘরে আর কি যাব, সিংহাসনটাকে সাজিয়ে নেব। তারপর মোমবাতি জ্বেলে ঠাকুরের নাম গান করব। তাহলে চলুন এখন ঠাকুরের আবির্ভাব দিবস উপলক্ষে জন্মদিনটা পালন করে নিই। এই যে চলে এসেছি ঠাকুর ঘরে, পরমান্ন রেডি। কালারটা কেমন হয়েছে ঠাকুরের পায়েসের কমেন্ট করে জানাবেন কিন্তু। পাঁচ ফল কেটে সাজিয়ে দিয়েছি, এখন মোমবাতি ধরিয়ে দিচ্ছি। জন্মদিন মোমবাতি না ধরালে কি আর ভালো লাগে, তাই মোমবাতি জ্বেলে নিলাম। দেখলেন তো ঠাকুরের নাম গান করে নিলাম। আমার গানের গলা তেমন ভালো নয়, আর প্র্যাকটিসও সেভাবে হয় না। যাই হোক, কাজ চালিয়ে নিলাম এই আর কি। ঠাকুরের কাছে প্রার্থনা সারলাম, প্রণাম করে নিলাম। এখন রান্নাঘরে চলে এসেছি রাতের জন্য রুটি বানাবো বলে। পায়েস হয়েছে ভোগের, সেই পায়েস দিয়ে রুটি খাওয়া হবে। আর ভাত, মাছের ঝোল অল্প অল্প আছে, সেগুলো দিয়ে রাতের খাবারটা হয়ে যাবে। সকলকে পরমান্ন ভোগ হিসাবে দিয়েছিলাম। আর শাশুড়ির জন্য সকালবেলায় পাঠিয়ে দেবো, কারণ শাশুড়ি আমার কাছে নেই, ও বাড়িতে আছে। এখন করে নিচ্ছি রুটি।
আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। কেমন হলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে My Cozy Lifestyle চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করার অনুরোধ জানালাম। আপনাদের অনুরোধ ছাড়া আমার এক পা চলাও সম্ভব নয়, আপনাদের সাপোর্ট চাই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।